ডিম একটি পুষ্টিসমৃদ্ধ খাবার যা মানুষের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি সহজলভ্য, সাশ্রয়ী এবং বিভিন্নভাবে রান্না করা যায়। ডিমের গুণাগুণ ও উপকারিতা তুলে ধরা হল। ডিমের গুণাগুণ। ১. প্রোটিনের উৎকৃষ্ট উৎস। ডিম উচ্চমানের প্রোটিন সরবরাহ করে, যা দেহের কোষ পুনর্গঠন এবং পেশির বৃদ্ধি করতে সাহায্য করে। ২. উচ্চ পুষ্টিমান। ডিমে vitamin A, D, E, B1, 2, riboflavin এবং ফোলেট সহ বিভিন্ন ভিটামিন রয়েছে। ৩. খনিজ পদার্থ। ডিমে আয়রন, ফসফরাস এবং সেলেনিয়ামের মতো খনিজ পদার্থ থাকে, যা শরীরের বিভিন্ন কার্যক্রমে সহায়ক। ৪. স্বল্প ক্যালরি। একটি মাঝারি আকারের ডিমে প্রায় 70 ক্যালরি থাকে, যা কম ক্যালরির মধ্যে পুষ্টি পাওয়ার জন্য উপযুক্ত। ৫. ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। কিছু ডিমে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যা হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। ডিমের উপকারিতা। ১. মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। ডিমে থাকা কোলিন নিউরোট্রান্সমিটারের উৎপাদনে সহায়ক, যা মস্তিষ্কের কার্যক্রম উন্নত করে। ২. চোখের স্বাস্থ্য রক্ষা। ডিমে লুটেইন এবং জিয়াজ্যান্থিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। ৩. ওজন নিয়ন্ত্রণে সহায়ক। প্রোটিন সমৃদ্ধ হওয়ায় ডিম খেলে পেট ভরা থাকে এবং ক্ষুধা কমে, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ৪. হাড় মজবুত করে। ডিমে থাকা ভিটামিন ডি এবং ক্যালসিয়াম হাড় শক্তিশালী করে। ৫. ইমিউন সিস্টেম শক্তিশালী করে। ডিমে থাকা সেলেনিয়াম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ডিম খাওয়ার সতর্কতা। অতিরিক্ত ডিম খেলে কোলেস্টেরলের মাত্রা বাড়তে পারে, তাই পরিমিত পরিমাণে খাওয়া উচিত। যাদের ডিমে অ্যালার্জি আছে, তাদের এড়িয়ে চলা উচিত। ডিম একটি সুপারফুড যা সঠিকভাবে খেলে শরীরের জন্য প্রচুর উপকার বয়ে আনতে পারে।